হ্যালো বন্ধুরা, আমরা যখন মোবাইল ব্যবহার করি তখন মোবাইলে বিভিন্ন ধরনের অ্যাড চলে আসে। মাঝে মধ্যে মনে হয় আর মোবাইলই ব্যবহার করব না। দেখবেন যেইখানে টাচ করেছেন সেইখানে একটি ছোট্ট বিজ্ঞাপন দিয়ে ফেলেছে। মোবাইলে এত পরিমাণ অ্যাড চলে আসে, বিষয়টি খুবই বিরক্তকর। কোনো না কোনো একটি কাজ করতে গেলেই দেখবেন যে ছোট্ট একটি বিজ্ঞাপন দিয়ে ফেলেছে, বিষয়টি খুবই বিরক্ত লাগে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বিভিন্ন সাইট থেকে অ্যাড আসা বন্ধ করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন দেখে নেই কিভাবে বিরক্তকর অ্যাডগুলি বন্ধ করবেন। প্রথমে আপনার মোবাইল থেকে সেটিংসে চলে আসবেন এবং নিচে দেখবেন মোর কানেকশন নামে একটি অপশান রয়েছে, আপনি ওখানে ক্লিক করবেন। এখানে শুধু কানেকশন লেখাও থাকতে পারে, আবার নেটওয়ার্ক সেটিং লেখাও থাকতে পারে, আপনি খুঁজে বের করে নেবেন। তারপর প্রাইভেট ডিএনএস লেখা আছে, আপনি ওখানে ক্লিক করবেন। এখানে দেখুন অটোমেটিক দেওয়া আছে। আরেকটি বিষয় আপনাদেরকে বলি, সেটিংসটি করতে হবে মোবাইলের ইন্টারনেট চালু থাকা অবস্থায়, তা না হলে কিন্তু সেভ হবে না। তারপর নিচের অপশানে ক্লিক করবেন। এখানে লিখতে হবে D N S dot A D G U A R D dot com. স্ক্রিনে দেওয়া থাকবে, আপনি ওখানে দেখে নেবেন। তারপর আপনি এখানে সেভ করে নেবেন। এখন আপনার মোবাইলে বিভিন্ন সাইট থেকে অল্প অ্যাড শো করবে, তবে ইউটিউব ফেসবুক কিন্তু আলাদা। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ।